যারা এসি রুমে থাকেন দামি জিনিস খান দামি জীবনে বসবাস করেন তারা জানেন না কিন্তু বাংলাদেশের আনাচে কানাচের মানুষ বিশেষ করে পথ মানুষ খুব ভালো বোঝেন চব্বিশে পাঁচ আগস্ট এ সময়ে সবচেয়ে বড় এবং দীর্ঘস্থায়ী যদি কারো উপরে কুপ্রভাব পড়ে থাকে সেটা হলো বাংলাদেশ পুলিশ বাহিনী এবং কেউ যদি আক্রান্ত হয়ে থাকেন কেউ যদি বিধ্বস্ত হয়ে থাকেন যদি ক্ষতি বড় ক্ষতি বলা হয় একেবারে আমি বলছি এমন না যে পুলিশ বাহিনী থেকে আমরা সেবা পাচ্ছি না তারা পুলিশে তো আমাদের লক্ষ লক্ষ ভাই বন্ধু মা বোন তারা কাজ করেন সেই তারা যেইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মানসিক অর্থনৈতিক এবং ব্যক্তিগত আত্মসম্মানের দিক থেকে এই ক্ষতি একেবারে মুষ্টিমে মানে গোষ্ঠীবদ্ধভাবে শ্রেণীগতভাবে আর কেউ হয়নি ধরেন শিক্ষক শ্রেণী সরকারি কর্মকর্তা কর্মচারীদের অন্য কোন শ্রেণী যে ভূমি অফিসাররা বা সচিবরা অথবা প্রশাসন ক্যাডারের তারা এরকম একতাবদ্ধ কোন অংশ পুলিশের চেয়ে বেশি ক্ষতি আর কারো হয়নি এটা সেনাবাহিনীরও হয়নি এটা বিডিআইও হয়নি এটা বিজেপিতেও হয়নি এটা আনসারেও হয়নি এবং যে ছাত্ররা ওই সময় আন্দোলন করেছিল এই ছাত্রদের বড় ক্ষতি হয়েছে সেই ছাত্রদের মধ্যে যে অংশটা টেবিলে ফিরে গেছে ফিরে গেছে আর বাদবাকি ধান্দাবাজিতে জড়িত হয়ে এক একজন সাজি সালাম এক একজন হাসনাত আবদুল্লাহ এক একজন আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া হয়ে গেছেন এই যে পুলিশ আক্রান্ত হয়েছে এইটা আমরা ওই যে বললাম পথ চলতি মানুষ আমরা যারা তারা সবচেয়ে হারে হারে টের পাই পরিসংখ্যান খেয়াল করুন পত্রপত্রিকার খবর সে খবর বলা হচ্ছে দু সাল থেকে পাঁচ বছর ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বাংলাদেশে অ্যাভারেজে প্রতিদিন মার্ডার হতো দশটা মানে দশটা মার্ডার কেস পুলিশের নথিভুক্ত হতো এইটা একুশ সালে এসে আপনার কমে নয়টায় নেমে আসে মানে আওয়ামী লীগ সরকারের লাস্ট যে সময়টায় একুশ সালে এসে নেমে আসে এবং চব্বিশ পর্যন্ত সেটা তাই ছিল মানে অ্যাভারেজ একজনের পার্থক্য কিন্তু অনেক বড় পার্থক্য গড় পার্থক্যটা সেটা নয়ই স্থির ছিল একুশ বাইশ তেইশ চব্বিশ প্রতিদিন অ্যাভারেজে নয়টা হত্যা মামলা হতো মানে নয়জন খুন হতো এবছর এসে আপনারা কি দৃশ্য দেখেছেন ব্যালিশ লাশের সংখ্যা বেড়ে গেছে না বাংলাদেশের নদীগুলোতে ভাসমান মরদেহ এবং অপরিচিত মরদেহ পত্রপত্রিকায় ঘাটলে আপনারা অসংখ্য রিপোর্ট দেখবেন যে এই নদীতে সেই নদীতে খুলনার রূপসা ব্রিজের নিচে শীতলক্ষায় ব্যয়ারিশ লাশের পরিমাণ অনেক বেড়ে গেছে ব্যিস তো বেয়ারিশ অপমৃত্যুর মামলা হয় আবার কখন কখনো কিছু তো অনেক কিছু ঘটে যায় বাংলাদেশে কিন্তু তারপরে দু হাজার পঁচিশে সেই সংখ্যা এগারোতে দাঁড়িয়েছে যেটা দশ থেকে নয় চলে এসেছিল নয় থেকে সেটা এখন এগারোতে চলে গেছে আপনারা চিন্তা করেন যে এই দেশটার আইন শৃঙ্খলা বাহিনী কেন আমি বারবার বলি যে যতই আপনি মিলিটারি নামান বিজেপি নামান কিন্তু ঘরে ঘরে আইন শৃঙ্খলা পাড়ায় মহল্লায় অলিগলিতে এই আইন শৃঙ্খলা পুলিশ ছাড়া আর কেউ নেই এবং এই পুলিশকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে দেশটার এই ব্যবস্থা করার জন্যে এই দেশটা এরকম তাল মাতাল অস্থির না থাকে আমেরিকানরাও ওই আমেরিকান তাদের বন্ধু যে কটারে বসাইছে বাংলাদেশে এদেরকে দিয়ে তারা শাসন করতে পারবে না যতগুলো দেশ ধ্বংস হয়েছে পৃথিবীতে এইরকম আমেরিকান নাগরিক ওই সব দেশে গেছে গিয়া বড় বড় হোমরা তোমরা মন্ত্রী সি হইয়া এক দেড় বছর চালানোর চেষ্টা করছে আর মুখো লুইটা বুইটা আমেরিকার জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছে বাংলাদেশে পুলিশ বাহিনীকে যে অবস্থা এখন আরও নেওয়া হচ্ছে যত দ্রুত একটা নির্বাচন দিয়ে এই সরকার বিদায় না হয় হয়ে যাক আবার না হয় বিএনপি দলীয় পুলিশ হয়ে যাক না হয় আবার জামাত দলীয় পুলিশ তারপরে তো তারা আইনশৃঙ্খলা রক্ষায় পেশাদারিত্বের কাজ করবে যতটুকু অন্তত করে একশোর মধ্যে তো আগে ষাট সত্তর করতো এখন দশ পার্সেন্টও করতে পারছে না একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসছে তো সেইটা করবে বন্ধের ভালো হোক হোক ব্যাড গভর্নমেন্ট তারপরে আমাদের একটা নির্বাচিত গভর্নমেন্ট দরকার এ না হলে পুলিশ যদি না বাঁচে আপনি আমি বাঁচবো কিনা এর কিন্তু কোনো গ্যারান্টি নেই আর এই যে অনুজ সাহেবের সফলতার পালক আরেকটা যোগ হলো যে আগে প্রতিদিন মার্ডার হইতো নয়টা দশটা এখন তিনি এগারোটা করে করালেন তার এই সরকারের জামানায় বেশি পরিমাণে খুন খারাপই শুরু হয়েছে ছিয়াশি বছর বয়স হয় আমেরিকায় আন্দোলাজিমপুর এত শহীদ বুদ্ধিজীবী এই দুই তিনটাই তো তার অপশন তার চেয়ে তো বেশি অপশন না কিন্তু আপনি আমি আমার সন্তানদের ভবিষ্যৎ অপশন তো অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া